আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন ঢাকায় যাচ্ছি। দেখেন কি সুন্দর ঢাকা শহরের রাস্তাঘাট, মোটরসাইকেল, তারপরে হচ্ছে মাইক্রো চলাচল করছে। দেখেন কি সুন্দর একটি ঢাকা শহরে গোলাকার পৃথিবী অঙ্কন করা আছে স্মৃতি। তার পিছনে কত বড় একটি বিল্ডিং। কি সুন্দর আমাদের ঢাকা শহর দেখেন। কি সুন্দর একটি জায়গা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর দেখেন কত বড় বিল্ডিং, সুবহানাল্লাহ। ঢাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রমনা পার্কে দুই বন্ধু, আমি আর আমার বন্ধু রবিন খান, শাহরিয়ার বিশ্বাস রবিন। দেখেন তার চেহারাটা পুরোটাই বিরাট কোহলির মতো। চুল বড় বড় তো এই জন্য বোঝা যাচ্ছে না, তাও আবার চশমা পরে আছে। আর আমরা অনেকদিন পরে একসাথে হলাম, ঘুরতে এসেছি রমনা পার্কের ভিতরে, খালি কেউ নেই, বৃষ্টির দিন তো। আমরা একটু পরে যাব হচ্ছে মেট্রো রেলে উঠবো। মেট্রো রেলে উঠে এখান থেকে কোথায় যাব? মিরপুর 10। মিরপুর 10-এ যাব। দুজন মিলে প্রথমবারের মতো মেট্রো রেলে উঠবো। চলেন দেখে আসি মেট্রো রেলের ভিতর এবং জার্নিটা কেমন হয়। দেখেন বন্ধুরা, আমরা মেট্রো রেলের ভিতরে চলে এসেছি, মেট্রো রেল স্টেশনের ভিতরে আর কি। ওপরে ওঠা লাগছে লিফটের মাধ্যমে। দেখেন কি সুন্দর পরিবেশ, মনে হচ্ছে কোনো উন্নত রাষ্ট্রে চলে এসেছি, যেমন জাপান বা মালয়েশিয়ার মতো। আমার সামনে আমার বন্ধু দেখেন আগে উঠে গেছে, রবিন। কি স্মার্ট হয়ে আছে, জুতো প্যান্ট শার্ট পরে, মনে হচ্ছে ভার্সিটিতে পড়ে, সে অনেক ট্যালেন্ট। দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে। আমরা টিকিট কেটেছি, এই যে দেখেন টিকিট, এই যে আমার টিকিট। টিকিট কেটে তারপরে ভেতরে ঢোকা লাগে, আবার টিকিট দেখিয়ে তারপর বাইরে বের হওয়া লাগে। অনেক ভালো সিস্টেম, মানে উন্নত রাষ্ট্রের মতো আর কি। দেখেন কি সুন্দর স্টেশন মেট্রো রেলের, যে মনে হচ্ছে যে আমরা কোনো অনেক উন্নত রাষ্ট্রে চলেছি, যেমন থাইল্যান্ড।
দেখেন সবাই দাঁড়িয়ে আছে মেট্রো রেলের অপেক্ষায়, কারণ metro rail time to time চলাচল করে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। এই দেখেন চলে এসেছে মেট্রো রেল। দেখেন ভিতরে কত মানুষ বসে আছে, কি সুন্দর চকচক করছে মেট্রো রেল। থেমে গেছে, আমরা এখন উঠে যাব। দেখেন খুলে যাবে একা একাই, কোনো মানুষ লাগে না খুলতে। এই যে আমরা উঠে গেলাম। দেখেন ভিতরে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চকচক করছে, সবাই বসে আছে। এত ভিড় মানুষের ভিতরে যে বসার জায়গা নেই, সবাই দাঁড়িয়ে আছে। দেখেন এসি লাগানো আছে ভিতরে, এত ঠান্ডা কি বলবো, আমার তো শীত লেগে গেছিলো ভিতরে। দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে, কারণ মেট্রো রেলের সুযোগ সুবিধা অনেক, অল্প সময়ের ভিতরে অনেক দূর যাওয়া যায়। দেখেন সবাই নেমে গেল এখানে স্টেশনে, সবাই নামছে উঠছে, অটোমেটিক দরজা খুলে যাচ্ছে আবার লক হয়ে যাচ্ছে। মেট্রো রেলে সবাই পকেটে সাবধান থাকবেন, কারণ বলা যায় না, ঢাকা শহরে অনেক ফোন তারপর মানিব্যাগ চুরি হয়। নিজের পকেটটা সাবধানে থাকবেন যাতে চুরি না হয়। আমরা নেমে গেলাম, দেখেন কি সুন্দর। এই যে আবার একে একে দরজা বন্ধ হয়ে গেল, দেখছেন? আমরা নেমে গেলাম, এখন মেট্রো রেল চলে যাবে। এই যে চলে যাচ্ছে, দেখেন কি কত দ্রুততার সাথে যাচ্ছে, দেখেন। ওয়াও! এই যে আরেকটি দাঁড়িয়ে আছে ওই পাশে, ওটাও চলে যাবে। তার আগে আমরা নেমে গেলাম মেট্রো রেল স্টেশন থেকে। আবারও লিফটের মাধ্যমে নামবো। দেখেন কি সুন্দর উন্নত সিস্টেম।
চ নামি চ।
এই যে আমি আর আমার বন্ধু রবিন, সে সবসময় আমার সাথেই থাকে। দেখেন আমরা নামছি কত সুন্দরভাবে। এই যে আমার বন্ধু রবিন। এখন আমরা চলে এসেছি, অনেক ঘোরাঘুরি করার পরে খিদা লেগেছে, তাই ভাত খেতে চলে এলাম একটি রেস্টুরেন্টে।
ভাত চলে এসেছে, সবজি নিলাম।
একটু এত ঘোরাঘুরি করে একটু না খেলে হয়। দেখেন
বন্ধু।
আমরা ঢাকা শহরে গেলে বেশিরভাগ ছোটো মাছ দিয়ে ভাত খাই, কারণ ঢাকা শহরে গরুর মাংস বা অন্যান্য মাংসের ভিতরে ভেজাল থাকে, কারণ বলা যায় না, এই জন্য আমরা ছোটো মাছ দিয়ে বেশিরভাগ ভাত খাই। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।